যিনি কারবালার প্রজ্বলিত অগ্নি শিখাসম উত্তপ্ত মরুতে ঘুমাচ্ছেন, ক্ষুধার্ত ও পিপাসার্ত থেকেও যিনি সত্য ন্যায়কে বিসর্জন দেন নাই, যিনি নিজ রক্তে পৃথিবীর যাবতীয় পাপরাশিকে বিধৌত করেছেন, নিজ দেহ মোবারকের শেষ রক্তবিন্দু ও অণুপরমাণু কারবালার ধূলিকণায় মিশিয়ে দিয়ে মুহাম্মাদুর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সালাতু সালামের দিনকে, উম্মতকে দুনিয়ার বুকে আখেরাতের বুকে সুপ্রতিষ্ঠিত করে গেছেন, সর্বশোকে কাতর থেকেও যিনি রোদন করেন নাই, সর্বাপেক্ষা অত্যাচারিত, জর্জরিত, ব্যথিত, বেদনাহত তথাপি যিনি অভিশাপ দেন নাই, সব কিছুকে হারিয়েও যিনি কিছুই হারান নাই, অন্যায়, অত্যাচার, জুলুম ও কুফরির বিরুদ্ধে কেয়ামত পর্যন্ত সংগ্রামের সর্বশ্রেষ্ঠ প্রতীক, বিশ্বের মজলুম ও নিপীড়িত মানুষের মুক্তিদাতা, প্রিয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সালাতু সালামের নয়নমণি, শহীদ সম্রাট, বাদশাহের বাদশাহ, আলী মোকাম হজরত ইমাম মাওলা হোসাইন ইবনে আলী এর পবিত্র পদযুগলে এই গোলামের ক্ষুদ্র প্রয়াস। ইনসান কো বেদার তো হো লেনে দো, হার কৌম পুকারেঙ্গে হামারে হোসাইন। অর্থাৎ মানুষকে জেগে উঠতে দাও, প্রত্যেক জাতি বলে উঠবে হোসাইন আমার।